তিনজন বড় বড় প্লেয়ার আরসিবি টিম থেকে কিন্তু রিলিজ হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আইপিএল 2026-এর যে অকশন আছে, তার আগেই কিন্তু আরসিবি তিনজন বড় বড় প্লেয়ারকে তাদের টিম থেকে বার করে দিচ্ছে। কারণ বিসিসিআই একটা ডেডলাইন দিয়ে দিয়েছে যে 15 নভেম্বরের আগে যে সমস্ত টিম তাদের যে যে প্লেয়ারকে রিটেন করতে চায়, যে সমস্ত প্লেয়ারকে রিলিজ করতে চায়, তার একটা লিস্ট বিসিসিআই কাছে সাবমিট করতে হবে। আর এই অবস্থায় আরসিবি তো ভীষণ চালাক, তিনজন বড় বড় প্লেয়ারকে কী করছে, টিম থেকে বাইরে বের করে দিচ্ছে। আর তাদের যে অ্যামাউন্ট ছিল, যে অ্যামাউন্ট দিয়ে তাদের কিনেছিল, সেই অ্যামাউন্ট দিয়ে ভালো ভালো তিনজন ব্যাটসম্যান হোক, বলার হোক, মিডিল অর্ডার হোক, যাই হোক কিনে নিজেদের টিমকে আরও শক্তিশালী করছে, আরও স্ট্রং করছে। নিজেদের ব্যাকআপ যেটা ছিল সেটা আরও বেশি শক্তিশালী করছে, যাতে 2026-এর যে আইপিএল ট্রফি আছে সেটা যেন আরসিবি আরামসে ডিফেন্ড করতে পারে। এই রিলিজ লিস্টে প্রথমে কার নাম আছে জানো? লিয়াম লিভিংস্টন। 8 কোটি 75 লাখ টাকা দিয়ে আরসিবি একে কিনেছিল যে ভালো পারফরমেন্স করবে, ভালো ব্যাট করবে, ভালো বল করবে আর আরসিবিকে ট্রফি জিতাবে। হ্যাঁ রে ভাই, ট্রফি তো আরসিবি জিতেছে, কিন্তু এর পারফরমেন্সে না। এমন না যে একে বল করানো হয়নি, একে ব্যাট করানো হয়নি, একে ম্যাচ খেলানো হয়নি। 10টা ম্যাচে ব্যাট করেছে আর রান করেছে কত? 112 রান। 5টা ম্যাচে বল করেছে, উইকেট নিচে কত? মাত্র দুটো। তাই এরকম প্লেয়ারকে যে আরসিবি এবার রিলিজ করে দেবে সেটা কিন্তু আর বলার বিষয় রাখে না। 2 নাম্বার নাম হচ্ছে কার রিলিজ লিস্টে? মায়াঙ্ক আগারওয়াল। এই যে মায়াঙ্ক আছে না, এ কিন্তু আগের বারে আইপিএল অকশনে পুরো আনসোল্ড ছিল। শুধুমাত্র ব্যাঙ্গালোরে ঘরের ছেলে বলে আরসিবি কিন্তু তার খেলেছিল। এই দেবদত্ত পাডিক্কাল ইনজার্ড হয়ে গেছে, শুধুমাত্র তার রিপ্লেসমেন্টে, এই জন্যই কিন্তু খেলেছিল। মোট 4টে ম্যাচ খেলেছে, 93 রান না 95 রান সামথিং কিছু করেছে, যেটা কিন্তু আরসিবির বিরাট কোহলি, ফিল সল্ট, দেবদত্ত পাডিক্কাল, জিতেশ শর্মা এদের সামনে কিন্তু কোনো কিছুই না। তাই একেও যে আরসিবি রিলিজ করবে সেটা কিন্তু তোমরা কনফার্ম ধরে নাও। আর 3 নম্বর একটা বোলিং আছে যে কিন্তু সব থেকে বেশি উইক আরসিবি টিমের। আর তোমরা এই কথাটা মানো আর না মানো, ব্যাটিং যেমনই হোক, যদি বোলিং লাইন আপ ভালো না হয়, একটা টিম কিন্তু একটা ম্যাচ জিততে পারে, একটা টুর্নামেন্ট কিন্তু কখনোই জিততে পারে না। আরসিবির ভাগ্য ভালো ছিল যে এই বলার নিয়েও কিন্তু আরসিবি জিতে গেছে। আর সেই বলারের নাম হচ্ছে রাসিক সালাম। জম্মু কাশ্মীরের এই বলারকে আরসিবি 6 কোটি টাকা দিয়ে কিনেছিল ব্যাকআপ হিসেবে, ইন্ডিয়ান বলারের ব্যাকআপ হিসেবে, যে ভুবনেশ্বর কুমার আর অক্ষর দয়াল যদি ইনজার্ড হয়ে যায় বা ভালো পারফরমেন্স না দেয়, তাদের রিপ্লেসমেন্টে কিন্তু এই রাসিক সালাম খেলবে। কিন্তু ভাই দুটো না তিনটে ম্যাচে খেলেছিল, একদম ঘাটিয়া পারফরমেন্স দিয়েছে, পুরো জঘন্য। একেও কিন্তু আরসিবি রিলিজ করে দেবে। আর আইপিএলের এই 2026-এর মেগা অকশনে আরসিবির আর কাউকে রিলিজ করার দরকার নেই। ব্যাটিং লাইন আপে আছে বিরাট কোহলি, এইদিকে আছে ফিল সল্ট, দেবদত্ত পাডিক্কাল ইনজার্ড আছে, যদি ঠিক হয়ে যায় তো ভালো, নাহলে আছে রজত পাটিদার। এই দিক থেকে ফিনিশার হিসেবে আছে জিতেশ শর্মা, রোমারিও শেফার্ড, টিম ডেভিড, ভাই একের পর এক ধামাকাদার ব্যাটসম্যান। বলার হিসেবে আছে হর্ষ দয়াল, ভুবনেশ্বর কুমার, হেজালউড, লুঙ্গি ইঙ্গিডি।
দারুণ দারুণ বলারও আছে। তো একজন ভালো বলার, একজন ভালো অলরাউন্ডার আর একজন ভালো মিডিল অর্ডারকে যদি আরসিবি ঢুকিয়ে দেয় ভাই, আরসিবির এই টাইটেল আরামসে ডিফেন্ড হয়ে যাবে। তো তোমাদের কী মনে হচ্ছে আরসিবি কাকে রিলিজ করতে পারে, কাকে রিটেন করতে পারে, অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি তোমাদের আরসিবি নিয়ে কোনো রকম কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, আমি তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে দেবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও আর চ্যানেলটাকে কিছু একটা করে দিও। চলো বাই।